দেশের ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশার ব্যক্তিগত সহকারী আলামিন quota সংস্কার ইস্যুকে কেন্দ্র করে সহিংসতায় গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন তিনি। বিষয়টি নিশ্চিত করেছেন তানজিন তিশা নিজেই। আলামিনের সঙ্গে কয়েকটি ছবি প্রকাশ করে এক ফেসবুক স্ট্যাটাসে এই অভিনেত্রী লিখেছেন, কিভাবে শুরু করব জানি না। আপনারা হয়তো সবাই ওকে আমার অ্যাসিস্ট্যান্ট হিসেবে চেনেন, কিন্তু ও কিন্তু আমার অ্যাসিস্ট্যান্ট না, আমার ছোট ভাই। গত 4 বছর ধরে ও আমার সঙ্গেই থাকে, আমার ফ্যামিলিতেই থাকে। আপু কি লাগবে, আপু কি খাবেন, আপু কখন ঘুমাবেন, আবার কখন মনটা খারাপ মনটা ভালো, সবকিছুই এই ছেলেটাই জানতো আর দেখতো। তিশা আরও লিখেছেন, আলামিন সারাটা দিন আমার বড় একটা ছায়ার মতো আমার পাশে বসে থাকতো। আমার কত প্ল্যান ওকে নিয়ে, ওকে ড্রাইভিং শেখাবো, জোর করে বলতাম পড়াশোনাটা কন্টিনিউ করতে, পরীক্ষাটা দিতে। অনেকে অনেক কিছু বলতো, কিন্তু দুনিয়ার সঙ্গে যুদ্ধ করে ও আপুর কাছে এসে বসে থাকতো। ঈদের দিনগুলো আগে আমার সঙ্গে থাকতো, তারপর ফ্যামিলির সঙ্গে। কত বকা দিয়েছি, মন খারাপও করে থাকতো, আবার একটু পরে ঠিকই বুঝতাম একটা না দুইটা গুলি কি করে নিয়েছে এই বাচ্চা ছেলেটা। সবশেষে অভিনেত্রী লেখেন, আলামিন কোনো দল অথবা কোনো কিছুর সঙ্গে জড়িত ছিল না। ওর বিগত 4 বছর জীবনটা আমার সঙ্গে, আমার কাজের এবং আমার পরিবারের সঙ্গে কেটেছে। ওর জীবনে কোনো পাপ নাই। খুব ছোট একটা মানুষ এই 4 বছর আমার কাছে বড় হতে দেখলাম। দোয়া করবেন সবাই আল্লাহর কাছে যেন সুন্দর জীবনে থাকে। তিশা বলেন, আলামিন বেঁচে নেই, গুলিবিদ্ধ হওয়ার পরেই মারা গেছে। দেশ জুড়ে ইন্টারনেট অচল থাকায় গতকাল রাতেই বিষয়টি ভক্তদের জানাতে পেরেছি।